গরমে কিছুই যখন ভালো লাগে না, শুধু মনে হয় জল খাই। তবে দোকান থেকে কিন্তু আমরা ছোট বড় সবাই মিলে লিচি ড্রিঙ্কসটা খেয়ে থাকি, আর বেশ ভালোও লাগে, তৃপ্তিও হয়। কিন্তু আজকে আমি বাড়িতেই বানিয়ে ফেলবো লিচি ড্রিঙ্কস। তার জন্য দেখো আমি অনেকগুলো লিচু নিয়ে নিয়েছি, আর লিচুগুলোকে দেখো জলে আমি ভালো করে ধুয়ে হাতের সাহায্যে আমি ছাড়িয়ে নিচ্ছি, আর ছাড়িয়ে নিয়ে ভেতর থেকে আমি দানাগুলো বার করে নিচ্ছি। এরপর আমি মিক্সিং বোলের মধ্যে আমি কিন্তু ছাড়িয়ে রাখা লিচুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো বিট নুন, আর দিয়ে দেবো এর মধ্যে পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা দিলে টেস্ট হবে আরও বেশি ভালো। এরপর আমি গ্লাসের মধ্যে কিছুটা বরফের টুকরো দিয়ে দিলাম, লিচুর ঘন পেস্টটাও এর মধ্যে আমি ঢেলে দিলাম। দেখো এরপর আমি এর উপরে সামান্য একটু বিট নুন দিয়ে দেবো আর বরফের টুকরো, আর তোমরা চাইলে লিচুর টুকরো দিতে পারো, যেমন আমি দিয়েছি, চাইলেও দিতে পারো, না চাইলেও দিতে পারো। আমার কিন্তু দেখো লিচু ড্রিঙ্কস একদম রেডি হয়ে গেছে। খেয়ে দেখলাম বেশ ভালোই টেস্টি হয়েছে, দোকানের মতো সুস্বাদু লিচু ড্রিঙ্কস একদম।